হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র বালুরঘাট খাদিমপুর হাই স্কুল সমাধান করব। এক নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, পাঁচ সহস্রাংশ কত? পাঁচ সহস্রাংশ হচ্ছে এটি। নাম্বার খ, প্রদত্ত কোণটি সূক্ষ্মকোণ? আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো ডিগ্রি, একশো আশি ডিগ্রি। সূক্ষ্মকোণ হচ্ছে আশি ডিগ্রি। নাম্বার গ, চার ডজন সমান সমান কত? এক ডজন সমান সমান বারোটি, চার বারো আটচল্লিশটি। নাম্বার ঘ, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হল একশো আশি ডিগ্রি। নাম্বার ঙ, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। নাম্বার চ, পাঁচ টাকা সমান সমান পাঁচশো পয়সা। নাম্বার ছ, দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা অঙ্কন করা যায়? একটি। নাম্বার বর্গের জ, ঘনবস্তুর মাত্রা হলো তিনটি। নাম্বার ঝ, অর্ধেক সমকোণ কত ডিগ্রি? এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, অর্ধেক সমকোণ হলে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। নাম্বার ইঙ, আট ভাগ এক হাজার সমান সমান কত? শূন্য দশমিক শূন্য শূন্য আট। দশমিকের একের পরে তিনটে শূন্য আছে, তাই দশমিকের পরে তিনটি সংখ্যা হবে। নাম্বার ট, কোনো বৃত্তাকার মাঠের বৃত্তের উপরে কোনো একটি বিন্দু থেকে মাঠের ধার বরাবর হাঁটতে শুরু করে আবার সেই বিন্দুতে ফিরে আসতে যে দৈর্ঘ্যের পথ অতিক্রম করতে হয় তা হলো বৃত্তের পরিধি। এখানে লেখা আছে পরিধি। নাম্বার ঠ, এই যে ত্রিভুজ আছে প্রদত্ত চিত্রে কৌণিক বিন্দু আছে তিনটি। নাম্বার ড, তোমরা যদি একটি বিন্দু হও তবে তোমরা প্রেয়ার লাইনে দাঁড়ালে কি হবে বুঝে লেখো। সমরেখ বিন্দু। দুই নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ছোট থেকে বড় সাজাও। একশো আট দশমিক শূন্য শূন্য তিন, একশো ছয় দশমিক নয় দুই এক, একশো আট দশমিক নয় শূন্য তিন। এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে একশো ছয় দশমিক নয় দুই এক। তাই প্রথমে একশো ছয় দশমিক নয় দুই এক, তারপরের সংখ্যাটি হবে, এখানে দশমিকের আগে একশো আট আছে, এখানেও দশমিকের আগে একশো আট আছে, তাই পরের সংখ্যাটি দেখে নেব। এখানে আছে নয় শূন্য তিন আর এখানে আছে শূন্য শূন্য তিন, তাহলে এই যে এই সংখ্যাটি হবে একশো আট দশমিক শূন্য শূন্য তিন। সবশেষে হবে একশো একশো আট দশমিক নয় শূন্য তিন। নাম্বার খ, সমান্তরাল সরলরেখার একটি উদাহরণ দাও। সমান্তরাল সরলরেখা রেল লাইনে দেখা যায়। সমান্তরাল সরলরেখার একটি উদাহরণ হলো রেল লাইন। নাম্বার গ, ঘড়িতে কটা বাজলে দুটি কাঁটা সমকোণে থাকবে লেখো। এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। ঘড়িতে নয়টা বা তিনটে বাজলে দুটি কাঁটা সমকোণে থাকবে। নাম্বার ঘ, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি লেখো। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম অতিভুজ। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম অতিভুজ। নাম্বার ঙ, একটি আয়তকার ঘনবস্তুর উদাহরণ দাও। একটি আয়তকার ঘনবস্তুর উদাহরণ জুতোর বাক্স। নাম্বার চ, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান ষাট ডিগ্রি। নাম্বার ছ, লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, এটি ঐকিক নিয়মের কোন সম্পর্ক লেখো। লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, এটি ঐকিক নিয়মের ব্যস্ত সম্পর্ক। নাম্বার বর্গের জ, গ্লাস কোন ধরনের ঘনবস্তু? গ্লাস চোঙ আকৃতি ধরনের ঘনবস্তু। তিন নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ছয় টাকা উনসত্তর পয়সা সমান সমান এখানে কত পয়সা লিখতে হবে? ছয়শো উনসত্তর পয়সা। ছয়শো উনসত্তর পয়সা সমান সমান ছয় টাকা উনসত্তর পয়সা। নাম্বার খ, ছবির মাধ্যমে তথ্যগুলিকে প্রকাশ করার পদ্ধতিকে
চিত্রলেখ বা লেখচিত্র বলে।
ছবির মাধ্যমে তথ্যগুলিকে প্রকাশ করার পদ্ধতিকে চিত্রলেখ বলে। বক্রতল থাকে। নাম্বার ঘ, ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বড় হতে হবে। নাম্বার ঙ, আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে নত থাকে। নাম্বার চ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে।
নাম্বার ছ, পাড়ার ক্রিকেটে তুমি বল করলে, আম্পায়ার কত ডিগ্রি কোণ করে দুহাত প্রসারিত করে ওয়াইড দিলেন? একশো আশি ডিগ্রি কোণ করে দুহাত প্রসারিত করে ওয়াইড দিলেন। নাম্বার বর্গের জ, পাঁচ নম্বর ঘরটি পূরণ করো। এক দুই তিন চার। এখানে হবে এই ছবিটি প্রথমে এইদিকে আছে, তারপরে এইদিকে, তারপরে এইদিকে, তারপরে এইদিকে, এবার এইদিকে হবে। নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, প্যাটার্ন দেখে বাকিটা পূরণ করো। এক যোগ তিন সমান সমান চার, চার হতে গেলে দুই গুণ দুই সমান সমান চার। পরের সংখ্যাটি এক যোগ তিন যোগ পাঁচ, পাঁচ আর তিন আট আর একে নয় সমান সমান নয়, নয় হতে গেলে তিন গুণ তিন, তিন তিরিক্ষা নয়। পরের সংখ্যাটি
এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত।
তাহলে হবে এখানে পাঁচ, এখানে হবে সাত, সাত আর পাঁচে বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর একে ষোলো, ষোলো হতে গেলে চার গুণ চার হতে হবে, চার গুণ চার সমান সমান ষোলো, চার চারে ষোলো। নাম্বার খ, ঘনবস্তু কাকে বলে? একটি অর্ধগোলকের উদাহরণ দাও। যেসব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে, যার দৈর্ঘ্য, প্রস্থ, বেধ আছে, তাকে ঘনবস্তু বলে, যেমন অর্ধেক লেবু। নাম্বার গ, সমাধান করো। বারোশো গুণ পাঁচ গুণ পঁচাত্তর বাই কুড়ি গুণ পনেরো। কাটাকাটি করতে হবে। পাঁচ দিয়ে পনেরোকে কাটলে তিন পাঁচে পনেরো, তিন দিয়ে বারোশোকে কাটলে তিন চারে বারো, দুটো শূন্য বসে যাবে। এখানে কুড়ি আছে, পঁচাত্তর আছে, পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ পনেরো পঁচাত্তর, চার পাঁচে কুড়ি। চার দিয়ে চারশোকে ভাগ করলে হয় চার একশো, চার একশো চারশো, একশো আর পনেরো গুণ করতে হবে, দুটো শূন্য বসিয়ে নিতে হবে, পনেরো একে পনেরো, পনেরোশো। নাম্বার ঘ, দুই দশমিক সাত পাঁচ টাকা যোগ দুই দশমিক পাঁচ টাকা সমান সমান কত টাকা কত পয়সা? দুই দশমিক সাত পাঁচ টাকা যোগ দুই দশমিক পাঁচ টাকা, দশমিকের সোজাসুজি দশমিক বসাতে হবে। পাঁচ নেমে যাবে, পাঁচ আর সাথে বারো, বারো দুই হাতে এক, দুই আর দুই চার আর একে পাঁচ, পাঁচ দশমিক দুই পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ টাকা পঁচিশ পয়সা।
নাম্বার উম, বাহু অনুযায়ী ত্রিভুজ কত প্রকার ও কি কি লেখো। বাহু অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। নাম্বার চ, স্কেলের সাহায্যে ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ অঙ্কন করো ও রেখাংশটির নাম দাও। স্কেলের সাহায্যে ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার একটি সরলরেখা আঁকা হয়েছে, নাম দেওয়া হয়েছে এ বি। এ বি একটি রেখাংশ। অথবা দুই সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো। প্রথমে দুই সেমি একটি সরলরেখা এঁকে নিতে হবে। এঁকে নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে এই দুই সেমি ব্যাসার্ধ নিতে হবে, নিয়ে বৃত্ত অঙ্কন করতে হবে। নাম্বার ছ, ঐকিক নিয়মে কতগুলি সম্পর্ক থাকে এবং কি কি লেখো। ঐকিক নিয়মে দুটি সম্পর্ক থাকে, একটি হচ্ছে সরল সম্পর্ক, দুটি ব্যস্ত সম্পর্ক। নাম্বার বর্গের যা, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান চল্লিশ ডিগ্রি হলে অপর কোণ দুটির প্রত্যেকটির মান কত হবে? সমকোণী ত্রিভুজের একটি কোণের মান চল্লিশ ডিগ্রি হলে অপর কোণ দুটির প্রত্যেকটির মান হবে, ত্রিভুজের তিনটি কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তার থেকে চল্লিশ ডিগ্রি বিয়োগ করলে হবে একশো চল্লিশ ডিগ্রি। দুটি কোণের মান হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজে একটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি এই একশো চল্লিশ ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বিয়োগ করলে হয় পঞ্চাশ ডিগ্রি। তাহলে একটি কোণের মান চল্লিশ ডিগ্রি বাদ দিলে হচ্ছে প্রত্যেকটি কোণের মান হবে একটি হচ্ছে নব্বই ডিগ্রি, অপরটি হবে পঞ্চাশ ডিগ্রি। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ফাঁকা ঘরগুলো পূরণ করো। শঙ্কুর উদাহরণ। শঙ্কুর উদাহরণ হচ্ছে টোপর। তলসংখ্যা দুইটি, শীর্ষবিন্দুর সংখ্যা একটি, তলের ধরন দুইটি, সমতল ও বক্রতল। নাম্বার খ, রামু গরুর গাড়ি চেপে চুরাশি মিনিটে আঠাশ কিমি পথ যায়, তার গরুর গাড়ি চেপে কুড়ি কিমি যেতে কত ঘন্টা সময় লাগবে? ঐকিক নিয়মে করতে হবে। আঠাশ কিমি যায় চুরাশি মিনিটে, এক কিমি যায় কম সময় লাগবে, তাই ভাগ হয়ে যাবে চুরাশি বাই আঠাশ। কুড়ি কিমি যায় চুরাশি গুণ কুড়ি কিমি বেশি দূরত্ব, তাই এখানে গুণ হয়ে যাবে চুরাশি গুণ কুড়ি বাই আঠাশ। এবার কাটাকাটি করতে হবে। আঠাশকেও দুই দিয়ে ভাগ করা যায়, চুরাশিকেও দুই দিয়ে ভাগ করা যায়। চোদ্দো দুগুণে আঠাশ, চোদ্দো, আর চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে হয় চার দুগুণে আট, দুই দুগুণে চার, বিয়াল্লিশ। বিয়াল্লিশকেও দুই দিয়ে ভাগ করা যায়, চোদ্দোকেও দুই দিয়ে ভাগ করা যায়।
চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে হয় সাত, বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে দুই দুগুণে চার, দুই এককে দুই, একুশ। সাত দিয়ে একুশকে ভাগ করলে হয় তিন সাতে একুশ। তিন গুণ কুড়ি সমান সমান তিন কুড়ি ষাট মিনিট সমান সমান এক ঘন্টা। উত্তর কুড়ি কিমি যেতে এক ঘন্টা সময় লাগে। অথবা আমাদের স্কুলের একটি ঘর তৈরি করতে করতে আটজন মিস্ত্রির এক মাস সময় লেগেছে। একই রকম আরও একটি ঘর চব্বিশ দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে? আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে? এক মাস অর্থাৎ তিরিশ দিন। তিরিশ দিনে একটি ঘর তৈরি করতে আটজন মিস্ত্রি লাগে। একদিনে একটি ঘর তৈরি করতে মিস্ত্রি বেশি লাগবে, তাই গুণ হয়ে যাবে তিরিশ গুণ আট। চব্বিশ দিনে একটি ঘর তৈরি করতে কতজন মিস্ত্রি লাগবে? কম হয়ে যাবে, তাই তিরিশ গুণ আট বাই চব্বিশ। কাটাকাটি করতে হবে। আট দিয়ে চব্বিশকে ভাগ করলে হয় তিন আটে চব্বিশ, তিন দিয়ে তিরিশকে ভাগ করলে হয় তিন দশে তিরিশ, দশ জন। আগে আটজন লেগেছে আর চব্বিশ দিনে তৈরি করতে দশজন লাগবে, তাহলে দুইজন মিস্ত্রি বেশি লাগবে। মোট দশজন মিস্ত্রি লাগবে, আরও দুইজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে। পনেরো জন লোক কুড়ি দিনে বারোশো টাকা আয় করেন, পঁচাত্তর জন লোক পাঁচ দিনে কত টাকা আয় করবেন? পনেরো জন লোক কুড়ি দিনে বারোশো টাকা আয় করেন, পনেরো জন লোক একদিনে কম আয় করবেন, তাই ভাগ হয়ে যাবে। একজন লোক একদিনে আরও কম আয় করবেন, তাই ভাগ হয়ে যাবে বারোশো বাই কুড়ি গুণ পনেরো। একজন লোক পাঁচ দিনে আয় করেন, একটু বেশি হবে, তাই গুণ হয়ে যাবে বারোশো গুণ পাঁচ বাই কুড়ি গুণ পনেরো। পঁচাত্তর জন লোক পাঁচ দিনে আয় করেন, বেশি আয় করবেন, তাই গুণ হয়ে যাবে বারোশো গুণ পাঁচ গুণ পঁচাত্তর বাই কুড়ি গুণ পনেরো। পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে হয় তিন পাঁচে পনেরো, তিন তিন দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে হয় তিন পঁচিশে পঁচাত্তর। এই যে শূন্যটা, এই শূন্যটা কেটে যাবে, বাকি থাকলো এখানে দুই। একশো কুড়িকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয় দুগুণে বারো, শূন্যটা এখানে বসে যাবে, তাহলে হবে ষাট গুণ পঁচিশ। ষাট গুণ পঁচিশ সমান সমান শূন্যটা এখানে বসে যাবে ছয় পঁচিশে একশো পঞ্চাশ। উত্তর পঁচাত্তর জন লোক পাঁচ দিনে পনেরোশো টাকা আয় করবেন।
অথবা চোদ্দোটা পাম্প মেশিন দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে। কুড়িটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলবে? চোদ্দোটা পাম্প মেশিন দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে। চোদ্দোটি পাম্প মেশিন একদিনে কম জল তুলবে, আঠাশ হাজার বাই দুশো লিটার জল তুলতে পারে। একটি পাম্প মেশিন একদিনে আরও কম তুলবে, আঠাশ হাজার বাই দুশো গুণ চোদ্দো হবে। একটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে তুলবে, একটু বেশি তুলবে, তাই গুণ হবে আঠাশ হাজার গুণ একশো পঁচিশ বাই দুশো গুণ চোদ্দো। কুড়িটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে জল তুলবে, আঠাশ হাজার গুণ একশো পঁচিশ গুণ কুড়ি। ভাগ করতে হবে বা কাটাকাটি করতে হবে। শূন্য আর শূন্য, দুটো শূন্য কেটে গেল, দুই থাকলো। দুইশো আশিকে দুই দিয়ে ভাগ করলে হয় একশো চল্লিশ। শূন্য একটা বসে যাবে, চার দুগুণে আট, দুই একে দুই, একশো চল্লিশ। একশো চল্লিশকে চোদ্দো দিয়ে ভাগ করলে হয় চোদ্দো দশকে একশো চল্লিশ, দশ। একশো পঁচিশ আর কুড়ি দশকে দুশো, একশো পঁচিশ গুণ দুশো সমান সমান পঁচিশ হাজার হবে। দুটি শূন্য বসে যাবে, দুই দিয়ে পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই একে দুই, পঁচিশ হাজার লিটার। উত্তর, কুড়িটি পাম্প মেশিন একশো পঁচিশ দিনে পঁচিশ হাজার লিটার জল তুলবে। নাম্বার ঘ, আমাদের স্কুলে দুশো এগারো সালের বার্ষিক পরীক্ষার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গণিতে পাশের সংখ্যা নিচের চিত্রলেখ দ্বারা প্রকাশ করা হলো। শ্রেণী, গণিতে পাশের সংখ্যা আর এই এক একটি গোল মানে দশজন ছাত্র। প্রথম শ্রেণী দশ গুণ তিন সমান সমান তিরিশ জন। দ্বিতীয় শ্রেণী দশ গুণ তিন, এটার অর্ধেক, অর্ধেক মানে পাঁচ, দশ গুণ তিন যোগ পাঁচ, তিন দশে তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ জন। তৃতীয় শ্রেণী এটি হচ্ছে অর্ধেক, তাই দশ গুণ দুই যোগ পাঁচ, দশ দুগুণে কুড়ি আর পাঁচে পঁচিশ। চতুর্থ শ্রেণী দশ গুণ তিন, তিন দশে তিরিশ। পঞ্চম শ্রেণী চারটে আছে, দশ গুণ চার, চার দশে চল্লিশ। প্রথম শ্রেণীতে গণিতে পাশের হার তিরিশ জন, দ্বিতীয় শ্রেণীতে গণিতে পাশের হার পঁয়ত্রিশ জন, তৃতীয় শ্রেণীতে গণিতে পাশের হার পঁচিশ জন, চতুর্থ শ্রেণীতে গণিতে পাশের হার তিরিশ জন, পঞ্চম শ্রেণীতে গণিতে পাশের হার চল্লিশ জন। চিত্রলেখ থেকে উত্তর লেখো। নাম্বার অ, কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় গণিতে সবচেয়ে বেশি পাশ করেছে? পঞ্চম শ্রেণীর। নাম্বার আ, কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় গণিতে সবচেয়ে কম নম্বর পেয়েছে? তৃতীয় শ্রেণীর।
নাম্বার হর্ষই, দ্বিতীয় শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী বার্ষিক পরীক্ষায় গণিতে পাশ করেছে? পঁয়ত্রিশ জন পাশ করেছে। নাম্বার ঙ, রোকেয়া ও রিয়া একই মাপের দুটো ব্যাগ নিয়ে বাজারে গেছে। রোকেয়া দশ দশমিক নয়শো পঁচিশ কিগ্রা চাল, শূন্য দশমিক সাতশো পঁচাত্তর কিগ্রা ডাল ও এক কিগ্রা চিনি কিনেছে। রিয়া আট দশমিক সাতশো তেত্রিশ কিগ্রা চাল ও এক দশমিক একশো পঁচিশ কিগ্রা ডাল ও তিন কিগ্রা ময়দা কিনেছে। কার ব্যাগ কত বেশি ভারী? রোকেয়া কিনেছে, যোগ করতে হবে পাঁচ আর শূন্য, পাঁচ আর পাঁচ, পাঁচ আর পাঁচে দশের শূন্য হাতে এক, সাত আর একে আট, আট আর দুই দশের শূন্য হাতে এক, সাত আর নয়ে ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো সাত হাতে এক, এক আর একে দুই, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, একটা নেমে যাবে, বারো দশমিক সাতশো কিগ্রা। রোকেয়া মোট বারো দশমিক সাতশো কিগ্রা জিনিস কিনল। রিয়া কিনল, যোগ করতে হবে শূন্য, পাঁচ আর তিন, পাঁচ আর তিনে আট, দুই আর সাথে নয়, এক আর সাথে আট, তিন আর একে চার, চার আর আটে বারো, বারো দশমিক আটশো আটানব্বই কিগ্রা। রিয়া মোট বারো দশমিক আটশো আটানব্বই কিগ্রা জিনিস কিনল। সবচেয়ে বেশি কিনেছে, বিয়োগ করতে হবে বারো দশমিক আটশো আটানব্বই কিগ্রা বিয়োগ বারো দশমিক সাতশো কিগ্রা। আট, আটটা নেমে যাবে, নয়টাও নেমে যাবে, সাতের থেকে আট পর্যন্ত গুনলে হয় এক, আর বারো আর বারো মিলে গেল শূন্য, বসে না, দশমিক একশো আটানব্বই কিগ্রা, অর্থাৎ দশমিক একশো আটানব্বই কিগ্রা বেশি ভারী, অর্থাৎ একশো আটানব্বই গ্রাম বেশি ভারী। রিয়ার ব্যাগ একশো আটানব্বই গ্রাম বেশি ভারী। নাম্বার ছ, একটি বৃত্ত অঙ্কন করো, তাতে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো, কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ, জ্যা। এটি একটি বৃত্ত, বৃত্তের এটিকে বলে কেন্দ্র, এই যে এখান থেকে এটুকু পুরোটা হচ্ছে ব্যাস, এটা হচ্ছে ব্যাসার্ধ, আর বৃত্তের এই যে বৃহত্তম পরিধি হচ্ছে বৃত্তের জ্যা। ছয় নম্বর অঙ্কের মজা, তুমি মনে মনে যে সংখ্যায় ধরো যোগ বিয়োগ গুণ ও ভাগ করো না কেন তার উত্তর কত হবে তা আমি আগে থেকেই জানি, তা হবে একশো বিয়াল্লিশ। যদি বিশ্বাস না হয় করে দেখো। মনে মনে একটি সংখ্যা ধরো, এখানে আমি পাঁচশো ছাপ্পান্ন ধরলাম, সংখ্যাটির সঙ্গে তার পরের সংখ্যা যোগ করো, পাঁচশো সাতান্ন যোগ করতে হবে, সাত আর ছয় তেরো, তেরো তিন হাতে এক, পাঁচ আর পাঁচে দশ আর একে এগারো, এগারোর এক, পাঁচ আর পাঁচে দশ আর একে এগারো। যোগফল যা হবে তার সঙ্গে দুশো তিরাশি যোগ করো। তিন আর তিনে ছয়, আট আর একে নয়, দুই আর একে তিন, একটা নেমে যাবে। ওই যোগফলকে দুই দিয়ে ভাগ করো। এই তেরোশো ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, ছয় দুগুণে বারো, এক উনিশ, উনিশ দুই দিয়ে ভাগ করলে হয় নয় দুগুণে আঠারো, এক বাকি থাকলো, একের পরে ছয় বসালে হয় ষোলো, আট দুগুণে ষোলো, ছয়শো আটানব্বই। তারপর সেই ভাগফল থেকে তুমি আগে মনে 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 যে সংখ্যাটি ধরেছিলে তা বিয়োগ করো। ছয়শো আটানব্বই বিয়োগ পাঁচশো ছাপ্পান্ন, ছয়শো আটানব্বই বিয়োগ পাঁচশো ছাপ্পান্ন, ছয় থেকে আট পর্যন্ত গুনলে হয় দুই, পাঁচের থেকে নয় পর্যন্ত গুনলে হয় চার, পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক। উত্তর হবে একশো বিয়াল্লিশ, তাই না? নাম্বার বর্গের চ সমাধান করো। এখানে চুয়াত্তর আছে, বিয়োগ, মাঝখানে সংখ্যাটি বসাতে হবে, এখানে একুশ আছে, বিয়োগ করতে হবে। একের থেকে চার পর্যন্ত গুনলে হয় তিন, দুইয়ের থেকে সাত পর্যন্ত গুনলে হয় পাঁচ, তিপ্পান্ন। এখানে বিয়োগ চিহ্ন আছে, এখানে সংখ্যা দেয়া নেই, তাহলে হবে তেইশ আর তেইশ যোগ করতে হবে, তেইশ আর তেইশ যোগ করলে হয় ছেচল্লিশ। চুয়াত্তরের থেকে কত বিয়োগ করলে ছেচল্লিশ হয়? বিয়োগ করতে হবে ছয় থেকে চার গোনা যায় না, তাই চোদ্দো ধরে নিতে হবে, সাতের থেকে এক কেটে ছয় থেকে চোদ্দো পর্যন্ত গুনলে হয় আট, আর সাতের আগের সংখ্যা হচ্ছে ছয়, চারের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় দুই, আঠাশ। এখানে তেইশ আছে, তিপ্পান্ন আছে, বিয়োগ করতে হবে, তিন আর তিনে মিলে গেল শূন্য, দুই আর তিন হলে পাঁচ হয় তিরিশ। বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।